স্বপ্ন ভাঙ্গার দিনে। হাদিসে নববীর বড় আলেম ও ওস্তাদ ছিলেন ইমাম হাসান বিন সুফিয়ান নাসউই রাহিমাহুল্লাহ। তিনি অনেক বড় আবেদ এবং জাহেদ ছিলেন। তার ছাত্রকালীন সময়কার একটা ঘটনা জানা জানলেই নয়। ইমাম হাসান নয়জন তুলিবুল ইলমের সাথে উলুমে হাদিস শিখার জন্য মিশরে বাসস্থান গড়েছিলেন। তারা সবাই সেখানকার এক বিখ্যাত শাইখুল হাদিসের কাছে ইলম শিক্ষা করতেন। শাইখ যত্ন সহকারে তাদেরকে হাদিসের ইলম শিখাতেন, কিন্তু বাদ সাধল এক জায়গায়। নিজেদের খোরপোশের জন্য তারা যে পরিমাণ অর্থ নিয়ে এসেছিল তা অল্প কিছুদিনের মধ্যে ফুরিয়ে গেল। অবস্থা এমন হলো যে তাদের কাছে খাবার কিনে খাওয়ার অর্থও নেই। না থাকলো খাওয়ার কিছু, না থাকলো কোথাও যাওয়ার কিছু, একদম পকেট খালি যাকে বলে। ঘরে অতিরিক্ত এমন কোনো আসবাবও ছিল না যেটি বিক্রি করে খরপোশের ব্যবস্থা করা যাবে। এই পরিস্থিতিতে উপায়ন্তর খুঁজে না পেয়ে তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল বাইরে গিয়ে ভিক্ষা করবে। এছাড়া আর কোনো পথই এখন খোলা নেই। তারা তারা ছিল সম্ভ্রান্ত পরিবারের সন্ধান, বোধসম্পন্ন, আত্মমর্যাদাশীল, ব্যক্তি সম্পন্ন মানুষ। রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করাটা তাদের জন্য সহজসাধ্য কাজ ছিল না, তবুও পেটের দায়ে যেতেই হবে। কিন্তু কে যাবে এই কাজে? একে অপরের দিকে তাকাতে লাগলো। সবাই যার যার মতো নিজেদেরকে লুকাতে লাগলো। কিন্তু এভাবে তো হবে না, কাউকে না কাউকে তো এই দায়িত্ব নিতেই হবে। শেষমেশ ফয়সালা হলো লটারির। লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে কে বাইরে গিয়ে মানুষের দ্বারে হাত পাতবে, নিজেদের জন্য নিজেদের জন্য কিছু অর্থের ব্যবস্থা করবে। লটারিতে ইমাম হাসান বিন সুফিয়ানের নাম আসলো। ইমাম হাসান বিন সুফিয়ান রাহিমাহুল্লাহ ঘরের বাইরে গেলেন। অগত্য যেতেই হলো, কিন্তু মাথায় ভিন্ন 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 চিন্তা ঘুরপাক করছিল। মানুষের দ্বারে দ্বারে হাত পাততে তিনি নারাজ, বরং যার কাছে হাত পাতলে আখেরে লাভ হবে তিনি তার দ্বারেই ফিকিরের মনস্থ করলেন। সাথে তার সঙ্গী সাথীদের নিয়ে চলে গেলেন পাশের মসজিদে। মসজিদের এক কোণে দাঁড়িয়ে প্রথমে দুরাকাত সলাত আদায় করে নিলেন। সলাত শেষে রবের দুয়ারে লম্বা লম্বা দোয়া করতে লাগলেন। দু হাত আসমানের দিকে প্রসারিত করে ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। নিজেদের অসহায়ত্ব তুলে ধরলেন, নিজেদের অভাবকে আল্লাহর সামনে তুলে ধরে একান্ত মনে দোয়া করতে লাগলেন।
হঠাৎ কোথা থেকে যেন সুন্দর চেহারা এক নওজোয়ান মসজিদে প্রবেশ করল, পোশাক আভিজাত্যের ছাপ। নওজোয়ান কিভাবে নওজোয়ান ভিতরে ঢুকে হন্তদন্ত হয়ে উপস্থিত লোকদের জিজ্ঞেস করল, হাসান বিন সুফিয়ানকে? সাথীরা তারা তার দিকে ইশারা করল। ইমাম হাসান বিন সুফিয়ান দোয়া শেষ করে তার দিকে তাকালেন। নওজোয়ান লোকটি তাকে উদ্দেশ্য করে বললেন, জনাব, আমাকে মিশরের বর্তমান শাসক আমির আহমদ বিন তৌলুন আবুল আব্বাস তুর্কি আপনার খেদমতে পাঠিয়েছেন। তিনি আপনাকে সালাম জানিয়েছেন। আপনার অবস্থা সম্পর্কে অনবহিত থাকার কারণে ক্ষমা প্রার্থনা করেছেন। আপনার প্রতি খেয়াল রাখা তার দায়িত্ব কর্তব্য ছিল। ত্রুটি হওয়ার কারণে আপনার কাছে তিনি ক্ষমা প্রার্থী। আগামীকাল তিনি নিজেই আপনাদের খেদমতে উপস্থিত হবেন। এখন তিনি আপনাদের জন্য যা কিছু পাঠিয়েছেন তা আপনাদেরকে গ্রহণ করতে হবে। নওজোয়ান লোকটি সকল তালেবে ইলমের সামনে একটি করে থালা রাখল, যার প্রত্যেকটিতে ছিল একশো দিনার। সুবহানাল্লাহ। আকস্মিক সাহায্যে উপস্থিত ছাত্রদের সবার চোখে মুখে খুশির ফোয়ারা বয়ে গেল। তারা নওজোয়ানকে জিজ্ঞেস করল, আমির ইবনে তৌলুন আমাদের ব্যাপারে জানল কিভাবে? লোকটি তখন বলল, আমির আহমেদ বিন তৌলুন দুপুরে বিশ্রাম করছিলেন। বিশ্রামের এক পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়েন। তিনি স্বপ্নে দেখলেন এক তীরন্দাজ ঘোড়সওয়ার বাতাসে উড়ে তীরে ফুঁড়ে আমিরের দিকে ধেয়ে আসছে। একদম কাছাকাছি এসে তীর দিয়ে তার বাহুতে মৃদু আঘাত করল। ভয়ঙ্কর আওয়াজে তুলে বলল, ওঠো, হাসান বিন সুফিয়ান আর তার সাথীদেরকে সাহায্য করো, ওঠো, তাদের সাহায্য করার জন্য যাও, তারা অমুক মসজিদে তিন দিন ধরে অনাহারে পড়ে আছে। আমিরের ঘুম ভেঙে গেল। তিনি দেরি না করে এই দিনারগুলো আমাকে দিয়ে আপনার কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার। এভাবে দোয়া কবুল হয়। আমাদের কোনো কিছুর প্রয়োজন পড়লে আমরা কোনো আমরা কেন যেন মানুষের দ্বারস্থ হই, অথচ আল্লাহর কাছে চাইলে একমাত্র তার ওপর ভরসা করলে তিনি অকল্পনীয় জায়গা থেকেই রিজিকের ব্যবস্থা করে দেন। তিনি তো ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। এরপরে ঘটনা আরও সুন্দর। আমির আহমদ বিন তৌলুন হাদিসে নববীর খাদেমদের সাথে সাক্ষাৎ করার জন্য মসজিদ পর্যন্ত ছুটে আসেন। তিনি মসজিদের আশেপাশের জায়গা জমি কিনে সেটিকে মসজিদের জন্য এবং আসহাবে হাদিসের জন্য ওয়াকফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।